আসসালামু আলাইকুম সবাইকে। তো বেসিক্যালি আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে গিয়ে যারা রিসেন্টলি ICCR স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করছিলেন এবং বাংলাদেশ থেকে আপনারা এক্সাম দিয়েছিলেন এবং রিসেন্ট টাইমে বাংলাদেশ থেকে ICCR এর এক্সামও পাবলিশ হয়ে গেছে এবং তারা ওয়েট করতেছেন যে কোনো না কোনো স্কুল অথবা কলেজ থেকে আপনাদের জন্য কল আসবে যে আপনি কোন ইউনিভার্সিটিতে চান্স পেয়েছেন অথবা কোন ইউনিভার্সিটিতে আপনি বেসিক্যালি অ্যাপ্লাই করবেন কোন সাবজেক্টে। তো আমরা সাধারণত জানি যে ICCR স্কলারশিপের যে বেসিক ফর্মুলা যেটা, সেটা হচ্ছে কি আপনি ফার্স্ট অফ অল এক্সাম দেন, এক্সাম অ্যাটেন্ড করেন এবং এক্সাম অ্যাটেন্ড করার পরে আপনি যখনই পাস আউট হয়ে যান, পাস আউট হওয়ার পরে ওরা আপনাকে ওয়েট করতে বলে, কারণ ওরা নিজেরা হচ্ছে গিয়ে আপনার কোনো না কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে, ইউনিভার্সিটি থেকে কল আসে। বাট যখনই হচ্ছে গিয়ে আপনি ইমেল করেন for admission and others, university থেকে কোনো মেল অথবা কনফার্মেশন আসে না। তো যদি কোনো ইউনিভার্সিটি থেকে আপনার মেল অথবা কনফার্মেশন না আসে ICCR পাস করার পরেও, তো Sharda ইউনিভার্সিটি আপনাদের জন্য কিছু এক্সট্রা অর্ডিনারি থিংস নিয়ে এসেছে। যে লাইক আপনি যদি ICCR এ পাস আউট হয়ে থাকেন এবং সেখানে কোনো ইউনিভার্সিটি আপনি না পান, india থেকে কোনো ইউনিভার্সিটি থেকে যদি কল না আসে, তাহলে আপনি Sharda ইউনিভার্সিটিতে আপ টু 100% পর্যন্ত স্কলারশিপ পেয়ে যেতে পারেন, সেটা যে কোনো সাবজেক্টে, like up to 100%। And based on Bangladeshi students, currently Bangladesh স্টুডেন্টদের জন্য up to 50% scholarship Sharda university দিতেছে। বাট আপনি যদি ICCR কমপ্লিট করে থাকেন তাহলে আপনি 100% পাচ্ছেন, like it's not a guaranteed, but according to your like previous marksheets, আপনার রেজাল্টস, আপনার যে প্রোফাইল থাকবে, প্রোফাইলটা ইভ্যালুয়েট করার পরে I guarantee যে আপনি 50% পর্যন্ত স্কলারশিপ পেয়ে যাবেন। তো Shardaর যে ক্রাইটেরিয়াগুলো হচ্ছে লাইক যে ইঞ্জিনিয়ারিং কোর্স এবং হচ্ছে গিয়া বিজনেস কোর্স অথবা যে প্যারামেডিক্যাল কোর্সগুলোতে আছে সেগুলাতে লাইক আপ টু 50% পর্যন্ত পেয়ে থাকেন। যদি ভেঙে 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 বলি তাহলে যে ইঞ্জিনিয়ারিং ফিল্ডের জন্য আপনি 50% স্কলারশিপ পাবেন যদি আপনার CGPA 3.5 অ্যাবো থাকে। যদি 3.5-এর নিচে থাকে তাহলে হচ্ছে গিয়ে আপনি পাবেন হচ্ছে গিয়ে আপনার 20%, 30%। বেসিক্যালি এটা ডিপেন্ড করে লাইক আপনার প্রোফাইল কীরকম। লাইক অনেকের জিপিএ খারাপ থাকে 10-12-এ, বাট তারপরও তাকে 50% স্কলারশিপ দিয়ে দেওয়া হয় বেসড অন the profile. যেমন আপনি আসতেছেন ICCR scholarship pass আউটে, লাইক আপনার কি প্রোফাইল তো একটু হলেও স্ট্রং, তো Sharda ইউনিভার্সিটি আপনার জন্য লাইক সম্পূর্ণভাবে খুলে দিছে। লাইক আপনি যেভাবে ইচ্ছা আপনি অ্যাপ্লাই করতে পারেন, লাইক অ্যাপ্লাই যে কোনো সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাইয়ের প্রসেসটাও একদম সেম, জাস্ট Sharda ইউনিভার্সিটির যে কোনো অ্যাপ্লাই লিঙ্কে যেটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে অথবা আমাদের হোয়াটসঅ্যাপও দেওয়া আছে, সেখানে জাস্ট নক করতে হবে, আপনার ডকুমেন্টসগুলো দিতে হবে। দেওয়ার পরে Sharda ইউনিভার্সিটি থেকে নিজে থেকে আপনাকে কল করবে এবং আপনাকে অফার লেটার দেবেন। After getting your offer letter আপনাকে হচ্ছে গিয়া কিছু অ্যাডমিশন চার্জেস থাকে, যেটা ন্যূনতম, যেটা ভিসার জন্য দরকার। লাইক আপনি যাচ্ছেন কি পরিমাণে পে করছেন, টিউশন ফিস পে করা লাগে না, জাস্ট অ্যাডমিশন চার্জটা পে করার পরে Sharda university admission letter, visa letter, then আপনাকে হচ্ছে গিয়া visa recommendation letter and others facilities provide করে থাকে। তো মেইন টপিক যেটা হচ্ছে গিয়ে Sharda ইউনিভার্সিটিতে আপনি 100% পর্যন্ত স্কলারশিপ পাবেন কি না ICCR স্কলারশিপে যদি অন্য কোনো কলেজ থেকে কল না আসে, অবশ্যই পাবেন, বাট তার কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে। অ্যান্ড আরেকটা মোটা কথা, লাইক ধরেন আপনি Sharda ইউনিভার্সিটিতে আসছেন ফার্স্ট ইয়ারে, আপনাকে স্কলারশিপ Sharda ইউনিভার্সিটি দিছে 60-70% যেটাই হোক আপনাকে Sharda ইউনিভার্সিটি দিছে বেসড অন your profile.
কিন্তু যদি আপনার কোনো কারণে স্কলারশিপটা চলে যায়, লাইক আপনি ব্যাকলগ এসে গেছে অথবা কোনো কিছু হয়েছে, তো সেকেন্ড ইয়ার অনওয়ার্ডস অনেকেরই কোয়েশ্চেন থাকে আমাকে স্কলারশিপ দিবে কি না। যদি আপনার ব্যাকলগ এসে থাকে তো শারদা ইউনিভার্সিটি এক একজনকে এক এক রকম অফার লেটার দিয়ে থাকে, লাইক তার প্রোফাইল অনুযায়ী, লাইক সে এলিজেবল কিনা সেকেন্ড ইয়ার অনওয়ার্ডস, সে পাস আউট হবে কিনা। কাউকে ধরেন কন্ডিশনস দিয়ে থাকে, লাইক আপনার এই রেজাল্ট থাকলে আপনি এত পার্সেন্ট পাবেন, আপনার এত রেজাল্ট থাকলে আপনি এত পার্সেন্ট পাবেন। এটা তো গেল শারদা অ্যাডমিশন সেলের। বাট শারদা ইউনিভার্সিটি আপনি যে স্কুলে পড়বেন সেই স্কুল থেকে হচ্ছে গিয়ে আপনাকে আলাদাভাবে ইভ্যালুয়েট করা হয়। যদি আপনি লাইক আপনার এক্স একটা ডিপার্টমেন্টে যদি আপনি টপ করতে পারেন অথবা টপ 5 র্যাঙ্কে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি 100% পর্যন্ত স্কলারশিপ পেয়ে যান। তো লাইক এই আপনি মূল কথা আসতেছি, লাইক এই ছিল, লাইক আপনি যদি ICCR এ অ্যাডমিশন জন্য ওয়েট করতেছেন, স্কলারশিপ পাওয়ার পরও কোনো কল আসতেছে না, আপনি শারদা ইউনিভার্সিটিতে যোগাযোগ করতে পারেন। Based on your ICCR profile and your previous SSC and HSC marks, Sharda University আপনাকে আপ টু 100% পর্যন্ত স্কলারশিপ দিবে, যেটা 50% পর্যন্ত গ্যারান্টি যদি আপনার GPA 3 point above and 3.5 above থাকে। এক একটা কোর্স এক এক রকম ডিমান্ড করা হয়, but most of the time 3 and 3.5। ধন্যবাদ। আর আরও ডিটেলসে তথ্য যদি জানতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে আপনি লাইক দেখতে পারেন, সেখানে আমাদের গুগল ফর্ম আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং ডিরেক্ট অ্যাপ্লাই লিঙ্ক আছে। সেখানে অ্যাপ্লাই করলে কোনো না কোনো কাউন্সিলর উইদিন 24 আওয়ার্স আপনার সাথে যোগাযোগ করে নেবে।